কোথায় যাচ্ছ তুমি? নাও ব্রাশ করো। বেউ
যতন বেঁধেছে।
মা, ওখানে ব্রাশের জায়গায় রেখে দাও, বেসিনের ওখানে।
ঘড়িতে তখন ওই প্রায় সকাল 9:30 থেকে 10টা মতো বাজে। এই তো কিট্টু আর আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। আর দেখুন প্রতিদিনের মতোই বাইরের ওয়েদারটাও অনেকটাই মেঘলা মেঘলা ছিল। এই ব্যাঙ্গালোরে তো বৃষ্টি একদম থামছেই না। তো যাই হোক, ঘুম থেকে উঠে নিয়ে ঝটপট করে ব্রাশ করে নিই, আগে নিজে ফ্রেশ হয়ে নিই, তারপরে কিট্টুকেও ফ্রেশ করানোর পালা।
কিট্টু নাও ব্রাশ করো। হ্যাঁ, ভালো মতো করে করবে, ঘষে ঘষে। আমাদেরকে তো ধরতেই দিস না, ঘষে ঘষে করো। এরকম আর কামড় দিলে হবে না। ঘষো, ওটা ঘষো। হলো ব্রাশ হলো? দিয়ে দাও আমাকে, দিয়ে দাও। কোথায় থাকে ব্রাশটা? রেখে দাও মাম্মা, ওখানে ব্রাশের জায়গায় রেখে দাও, বেসিনের ওখানে। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, আমি ধুয়ে দেবো। হ্যাঁ, ভেরি গুড। আর না, আর কিছু নেবে না তুমি। দাও মুখটা ধুয়ে দিই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাবি? ঘুরু ঘুরু। বাবা কই? বাবা মনে হয় জিমে গেছে আজকে, নাহলে তো বাবাকে দেখতে পেতি আজকে। কিট্টুর আজকে কি আছে? ইঞ্জেকশন। ডক্টরের কাছে ইনোজ দিবে। দেখ তুই খুব বারবারছিস, তোকে আজকে দুটো ইঞ্জেকশন দিয়ে আসবো পায়ের মধ্যে, দুই পায়ে দুটো। হ্যাঁ পায়ে। হয় গার্ল, এটা কি? এই কিচ্ছু হয়নি, এক্সাইটমেন্টে পড়ে গেছে। এটা কি? খই। এই যে পাখি আয়, পাখি আয়, খই খা, খই খা, পাখি পাখি। কোন পাখি আসবে? কিট্টু পাখি নাকি? কিট্টু পাখি খই খাবে? এখন খাবে না খই? তাহলে কি করবে কিট্টু এখন? কি করবে? পড়াশোনা, পড়াশোনা। নতুন বই পেয়ে গেছে একটা, এটাই এখন সারাদিন চলবে, মানে 10 দিন ধরে এটাই চলবে। সকাল বিকাল দিন, সরি সকাল বিকাল রাত। এনে এমনি হাতে দিলাম খাবে না, এখানে দেবো ঠিক খাবে। তারপরে এ ফর অ্যাপেল, তারপরে অ্যাপেল, তারপরে বি ফর, হ্যাঁ সি ফর, তারপরে ওটা কি? এটা কিট্টুর খাবার মনে হচ্ছে। মাঝে মাঝে কিট্টুর খাবারও বইগুলোতে লেগে থাকে, বইগুলো ওর খাবার খায়। কিট্টুকে কি এটা?
অ্যাপেল, অ্যাপেল খাচ্ছে। হুম, খেয়ে নে, গায়ে শক্তি বাড়া। ইঞ্জেকশন না দিলে তাহলে ব্যথা লাগবে না, ঠিক আছে? দেখ বাবা জিমে গেছিল সকাল সকাল। জিমে কে এসছে কিট্টু? এটা জিম থেকে কে এলো? বি। কোথায় যাচ্ছ তুমি? বেউ। চলো, বুঝতে পারবে কোথায় নিয়ে যাচ্ছি তুমি। ঠিক আছে, হ্যাঁ বেউ, চলো বেউ চলো। যা, ফাইলটা আমি নিয়ে যাচ্ছি। কাহা চল দিয়ে? কোথায় যাচ্ছ তুমি?
তো বাড়িতে যাওয়ার দুদিন আগে ছিল হচ্ছে কিট্টুর ভ্যাকসিন। যদিও বা এই ভ্যাকসিনের ডেটটা আরও দুদিন আগে দেওয়ার কথা ছিল, কিন্তু ডক্টর অ্যাভেলেবেল ছিলেন না বলে বাড়িতে যাওয়ার জাস্ট দুদিন আগে ওকে ভ্যাকসিনটা দিয়েছি। এদিকে খুব টেনশনও হচ্ছিল, কারণ আগের ভ্যাকসিনের সময় বলেছিল ডক্টর এই ভ্যাকসিনটাও যখন দেওয়া হবে হালকা জ্বর জ্বর এবং একটু ব্যথা হবে। এদিকে বাড়িতে যাব, নানান রকমের গোছগাছ রয়েছে, তো কিট্টুকে সামলাবো না ওদিকে ওইসব করব, সেটা নিয়ে একটুখানি টেনশন হচ্ছিল। সেজন্যই আরও দুদিন আগে, মানে 4 দিন আগে যদি ওর ভ্যাকসিনটা দিতে পারতাম খুব ভালো হতো। তো কী আর করা যাবে, তো এবার আমরা বাড়ির কাছের হসপিটালেই চলে এসেছি। চলুন কিট্টুর ভ্যাকসিনটা দিয়ে দিই।
কিট্টু, কটা ভ্যাকসিন হলো আজকে? 1। আর একটাতেই হয়ে গেল, অল্পতেই আমি বেঁচে গেলাম। চল ধন্যবাদ।
তো কিট্টুকে সেদিন দুটো ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে ওকে সেদিন একটাই দেওয়া হয়েছিল। তো চলুন এবার বাড়ি ফিরে যাওয়া যাক। এবার কি হয়েছে, বাড়ি থেকে আসার সময় তো আমরা ব্রেকফাস্ট করিনি, জাস্ট কিট্টুকে ব্রেকফাস্ট করিয়েছিলাম, খই, আপেল আর একটু কলা খাইয়েছিলাম। কিন্তু আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গিয়েছে। ঘড়ির কাঁটা তখন 12টা ছুঁই ছুঁই। এবার কিছুক্ষণ পরেই আবার লাঞ্চ করব। তো ভাবলাম তাহলে খুব বেশি হেভি ব্রেকফাস্ট না করে একটা ধোসাই নিয়ে নিই, রোহন আর আমি খাই। ওদিকে আবার কিট্টু আমাদের থেকে একটুখানি ধোসা খেয়েছিল। আর জানেন, বাড়ির কাছে একটা চায়ের দোকান ছিল, তো সেখানকার এই জিরা বিস্কুটগুলো, মানে বেকারির বিস্কুট যেটা আমরা বলি, আমার এত ভালো লাগে খেতে, তো সেখান থেকে বিস্কুট নিয়ে নিয়েছিলাম। রোহন অবশ্য খায় না, কিন্তু সেদিন ওর একটু খাওয়ার ইচ্ছে হয়েছিল বলে ও একটা বিস্কুট নিয়েছে।
তোকে না, না আমি হাতে দেব না, একটু কামড় দাও, কামড় দাও। নো, ভালো।
তো ঝটপট করে পেটের মধ্যে কিছু খাওয়ার পুড়ে দিয়ে এবার চলুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর আগে জানেন আমরা দূরে একটা অন্য হসপিটালে যেতাম কিট্টুর ভ্যাকসিনের জন্য, কিন্তু এতটাই সময় লেগে যেত সেজন্য আমরা রিসেন্টলি বাড়ির কাছের অন্য আরেকটা হসপিটালে শিফট হয়েছি, সেজন্যই তো এত তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারলাম। আর বাড়ি ফিরে এসেই ঘড়িতে প্রায় তখন দুপুর 12:30 12:45 মতো বাজে। কিট্টুর তো লাঞ্চের সময় হয়ে গিয়েছে, তাই ঝটপট করে আগে ওর খাবারগুলো তৈরি করলাম। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। কিছুদিন ধরে না ও আবার একটুখানি ভাত খেতেও চাইছে না, সেজন্য ভাবলাম একটা রুটি বানিয়ে দিই, যদি ভাত না খায় তাহলে রুটিই খাবে। ওদিকে মাছ ভাজা আর আমাদের জন্য সবজিতে ডাল করেছিলাম, তো ডাল থেকে কিছু সবজি দেব।
কোনটা হলো চিমনি, ইয়েস। হ্যাঁ, কি ওটা? ওটা কি? চিমনি। আর এটা ফি। কম্ব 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 কম পায়রাগুলি যতন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। তারপরে কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে। তারপরে ওফ দাদা বড্ড লেগে।
তো কিট্টু না আজকে নিজের চেয়ারে বসে একদম খেতে চাইছিল না, তাই আমার কোলে বসে বসে ছড়া কবিতা যা পেরেছি শুনিয়ে শুনিয়ে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে স্নান করানো হয়ে গিয়েছে। এতক্ষণ তো ঠিকই ছিল জানেন, কিন্তু এই যে স্নান করানোর পরে মনে হয় একটুখানি ওর ব্যথা হচ্ছে। তো চলুন এখন তাহলে ওকে ঝটপট করে ঘুম পাড়িয়ে দিই। আর এদিকে রোহন সকাল থেকেই অফিসের কাজে খুব ব্যস্ত রয়েছে, বরং এক মাস ধরে এতই ব্যস্ত রয়েছে, এবার পুজোর ছুটি নিয়ে বাড়ি যাবে তো চেষ্টা করছে যত পেন্ডিং কাজ সব আগেই করে রেখে যাওয়ার। আর আমিও এদিকে খাওয়া দাওয়া করে নিজের কিছু কাজকর্ম করছিলাম, তারই মধ্যে কিট্টু উঠেও পড়েছে। এবার আজকে যেহেতু রোহন বাড়িতে রয়েছে, বললাম ওকেই কিট্টুকে একটু বিকেলের দিকে পার্কে বেড়াতে নিয়ে যেতে। আর রোহন বলল খুব বেশি নয়, আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে সময় দিতে পারবে, তারপরে ওর একটা মিটিং রয়েছে, সেজন্য আমি এরই ফাঁকে ঝটপট করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। যদিও বা জিনিসপত্র সব হাতের সামনেই রেখেছিলাম, আমাদের নয় কিট্টুরগুলো, কিন্তু আমাদের জিনিসপত্রগুলো কোনটা নেব কোনটা নেব না এই করতে করতেই অনেকটা সময় পেরিয়ে গেল। এবার চলুন বাবা মেয়ে ফিরে আসার আগেই যতটা সম্ভব গুছিয়ে নিই, তারপরে না হয় কিট্টুকে নিয়েই আমাকে গুছোতে হবে। আর আমি চেষ্টা করছি খুব বেশি ব্যাগ করার নয়, কারণ কিট্টুরও এমনি একটা ডাইপার ব্যাগ থাকে, রোহনের ল্যাপটপের ব্যাগ থাকবে, তো কিট্টুকে নিয়ে এতগুলো ব্যাগ টানা হেঁচড়া করার আমাদের পক্ষে সম্ভব নয়। তাই চেষ্টা করছি একটা বড় ব্যাগ আর একটা ছোট ব্যাগ করার। এবার ব্যাগগুলো গুছানোর সময় কিট্টুর জিনিস বাদ দিয়ে আমার জিনিসগুলো ভেবেছিলাম বেশি কিছু নেওয়ার নেই, হয়েই যাবে হয়তো একটা ব্যাগে, কিন্তু আলমারির ভিতর এত শাড়ি জমে গিয়েছে, ভাবছি কিছু শাড়ি নিয়ে যাই, বাড়িতে রেখে দিয়ে আসবো, আর বাড়ির কিছু শাড়িগুলো আবার নিয়ে আসবো। এই করেই অল্টার করে আমাকে পরতে হবে, নাহলে শাড়িগুলো পরে থাকতে থাকতে বাড়িতেই দেখা গেল খারাপ হয়ে যাবে।
ওই যে দেখুন কিট্টুও চলে এসেছে। তো একটা ব্যাগে মোটামুটি জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, আরেকটা ব্যাগে কিট্টুর কয়েকদিনের জন্য ডাইপার, বাড়িতে একটা ডাইপারের বড় প্যাকেট অর্ডার করে দিয়েছি, সেজন্য কয়েকটা নিলাম। আর এদিকে একটা ফর্মুলা মিল্কের বক্স, আর এদিকে আমার কিছু টুকটাক গয়না নিয়ে নিই, এই যেমন শাখা, পলা, কয়েকটা কানের। আর এদিকে দেখুন আমার শাশুড়ি মা যখন এখানে ছিলেন একটা কানের দুল এখানে ছিল, তো মা এটা মনে করে নিয়ে আসতে বলেছে, সবসময় পরে তো সেজন্যই। তো আগে ওটা ঢুকিয়ে নিলাম। এবার চলুন একটা গলার হারও নিয়ে নিই। যদিও বা খুব একটা বেশি আমি সোনার জিনিস পরি না, কিন্তু পুজো পার্বণের দিনে টুকটাক সোনার জিনিস পরতে ভালোই লাগে বলুন। তাই আমার কাছে যা ছিল ছোটোখাটো কিছু গয়না ওগুলো নিয়ে নিলাম। আর এদিকে কিট্টুর গায়ে মাখার ক্রিম, তেল, আমার কিছু মেকআপের জিনিসপত্র, কিট্টুর ক্লিপ, ও হ্যাঁ দেখুন না চুলগুলো এত বড় বড় হয়ে গিয়েছে, কয়েকটা গার্ডারও নিয়ে নিই। তো ওগুলো সব লাগেজে দিয়ে দেবো, আর আমাদের সাথে নিয়ে নেব দেখুন না সব থেকে প্রয়োজনীয় জিনিস, প্রথমে তো কিট্টুর ওষুধপত্র, আর এদিকে কিট্টুর বই।
সোয়েটার, সোয়েটার, এটা কি সোয়েটার?
সোয়েটার। এটা কি?
কার এটা? কার এটা? কার? হ্যাঁ ও হ্যাঁ, ও যে সোয়েটার পরে বেরু বেরু যায় এই জন্য সোয়েটার। কোথায় যাচ্ছ সোয়েটার পরে? কোথায় যাচ্ছ? এখন সোয়েটার পরতে হবে না, আর একটু পরে সোয়েটার পরে বেরু বেরু করতে হবে। সব জানে। ওটা কার সোয়েটার? তাহলে তুমি ওখানে বসলে তোমাকে পরানোর জন্য কেন বলছো সোয়েটারটা? মাম্মামের তো ওটা। দাও, পরবে, মাম্মামের সোয়েটার পরবে।
কি করবো এটা? হাত ঢুকাও। হ্যাঁ, সোয়েটার।
সোয়েটার ঠিকঠাক ঠিকঠাক। তুই মাম্মামের সোয়েটার পরলি? ডান, হ্যাঁ সোয়েটার পরে ডান, তারপরে
এবার কি করতে হয়?
বোতাম, হ্যাঁ তারপরে আর লাগাতে হবে না। এবার কি করবে তুমি? এবার ও মনে হয় দরজার সামনে যাবে।
ঠিকই তো আছে সোয়েটারটা,
কি
ঠিকই তো আছে।
কি বললাম? হ্যাঁ, এখন সোয়েটার পরে বেরো বেরো যাবে।
তো এদিকে প্রায় মোটামুটি আমার গোছগাছ হয়ে গিয়েছে, ঘড়িতে প্রায় রাত 9টা মতো বাজতে চললো। তো এবার চলুন কিট্টুর খাবার দাবারগুলো তৈরি করে নিই। এই যে একটা বড় ট্রলি ব্যাগ হলো, ভেবেছিলাম আরেকটা ছোট ব্যাগ বানাবো, কিন্তু সেটাও বড় ট্রলি ব্যাগই করতে হলো। এবার মা বাবা মানে কিট্টুর দাদু ঠাম্মি যখন আমাদের কাছে এসেছিলেন তো অনেকগুলো ব্যাগ আমাদের কাছে রয়ে গিয়েছিল, তো তার মধ্যে বাবার অনেক ভালো ভালো জামা কাপড় রয়েছে। তো ভাবলাম কিছু বাড়িতে আমি নিয়ে যাই, বাবার অন্যান্য জামা কাপড়ের সাথে রেখে দেওয়া হবে।
মা ভেবেছে 1 বছর হয়ে গেলে সেগুলো কাউকে দান করে দেবেন। আর মায়ের অনেক চুড়িদার ছিল, ব্যাঙ্গালোরে যখন এসেছিলো আমি তো একদম শাড়ি পরতে দিতাম না, সব চুড়িদার পরতো। তাহলে মায়ের চুড়িদারগুলো নিয়ে যাবো না রেখে দিই। এখন তো মা আমাদের সাথে আসতে চাইছেন না, কিন্তু পরে কখনো না কখনো তো আসবে, তখন তাহলে আর আলাদা করে জামা কাপড় আনতে হবে না, চুড়িদারগুলোই পরতে পারবে। তো যাই হোক, সব কিছু করে নিয়ে এদিকে ঝটপট করে কিট্টুর জন্য আমি রাতের খাবার বানিয়েছিলাম। এবার ভ্যাকসিন দিয়ে শরীরটা একটু খারাপ হয়েছিল, তো আলাদা আলাদা করে ভাত ডাল সবজি খেতে চাইছিল না, তো ওর জন্য আমি মাছ ভাত সবজি দিয়ে একটা টিক্কি বানিয়েছিলাম। সেটা রেসিপি একটু পরে আলাদা করে শেয়ার করব, তাড়াহুড়োতে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এবার চলুন কিট্টুকে ঘুম পাড়িয়ে দিই। ঘড়িতে দেখুন প্রায় 11:15 মতো বাজে। তো রোহন ওদিকে কিট্টুকে ঘুম পাড়াতে নিয়ে গিয়েছে, আমি এদিকে সব কিছু খাবার দাবার গরম করে যা যা বাসনপত্র ছিল সব মেজে দিয়ে আমি আর রোহন ওই ঘড়িতে তখন প্রায় 12:15 মতো বাজে খেতে বসেছি। এবার দিনে একটা সময় হয়তো আমরা একসাথে একটুখানি কথা বলার সুযোগ পাই, আর খেতে খেতে টিভি দেখারও সুযোগ পাই। তাই যতই রাত হোক না কেন এই সময়টা আমরা হাতছাড়া করি না। তো যাই হোক, আজকে তো ঘুমোতে আরও বেশি দেরি হয়ে গেল, অন্যান্য দিন প্রায় 12টা বেজেই যায় আমাদের ঘুমোতে। তো আজকে সব কিছু খাওয়া দাওয়া সেরে নিয়ে ঘুমোতে ঘুমোতে 1টা বাজে। তো চলুন এই ব্লগটা এখানে শেষ করছি, পরের দিন দুর্গাপূজায় বাড়ি ফেরার ব্লগটা শেয়ার করব।